আসসালামু আলাইকুম মাই ডিয়ার ভিউার্স টুডে ইন দিস ভিডিও আমখানে টক অ্যাবাউট টু প্রিপিউজিশন দে আর ইন অ্যান্ড অ্যাট আসলে বাংলায় বলি দেখেন আমরা ইন এবং এট এর ব্যবহার করতে গিয়ে যখন তখনই সমস্যায় পড়ি তো দেখেন ইন এবং এট আমরা কোথায় ব্যবহার করব দেখেন স্টাডি এট নাইট আই ওয়াজ স্টার্টিং ইংলিশ গ্রামার বুক অ্যাট দ্য টাইম আই গট দ্য রুলস অ্যান্ড রেগুলেশন ফ্রম দ্যাট বুক অ্যান্ড দ্যাট ইজ দ্যাট ইজ আর রেগুলেশন ইন বাংলাদেশ অ্যান্ড আই মাস্ট সেই দ্যাট ইজ আ মাস্টার পিস বুক ইন বাংলাদেশ সো আমি যে জিনিসটা পেলাম ওই বইটার ভিতরে যে ইন আমরা কোথায় ব্যবহার করবো এবং অ্যাট আমরা কোথায় ব্যবহার করবো দেখেন আমরা এতদিন জেনে এসেছি যে অ্যাড ব্যবহার করতে হবে ছোটো স্থানের ছোটো স্থানের নামের আগে এটা অবশ্যই ঠিক এবং আমাদের ইন ব্যবহার করতে হবে বড় স্থানের নামের আগে কিন্তু আমরা আসলে যেমন আমি কীভাবে বলতে পারি যেমন আই লিভ ইন আই লিভ অ্যাট কদমতলি ইন ঢাকা দিস ইজ অ্যাপ্রোপ্রিয়েট আই মাস্ট সেই বাট আমি যদি বলতে চাই যে আমি কদমতলি বাস করি তাহলে এটা আমি কীভাবে বলবো আই লিভ অ্যাট কদমতলি অ্যাকচুয়ালি আই ওয়াজ টেলিং লাইক দ্যাট বাট আই গট সাম ফল্ট ওভার দিয়ার অ্যাকচুয়ালি ইন দ্যাট বুক আই গট আই মিন ইন একক স্থানের ক্ষেত্রে ইন ব্যবহার করবো একক স্থানের ক্ষেত্রে ইন ব্যবহার করবো বাট বড়ো স্থানের সাথে যদি ছোটো স্থান থাকে সেক্ষেত্রে আমরা অ্যাড ব্যবহার করবো তাহলে আমি এটা কীভাবে বলতে পারি আই লিভ ইন কদমতুলি আই লিভ ইন কদম তুলি দ্যাট উড বি অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকর্ডিং টু নিড ইংলিশ গ্রামার সো থ্যাংক ইউ ওয়ান ফর ওয়াচিং মি টিল নাও বাই বাই